স্বামীর যদি আলগা বেডির লোভ থাকে তাহলে আপনি তাকে আটকাতে পারবেন না। আবার কোনো বেডির যদি আলগা বেড়ার প্রতি লোভ থাকে তারাও আটকাতে পারবেন না। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যে মহান হৃদয়ের অধিকারী স্ত্রী তার স্বামীর শক্ত হাত ধরে সংসার করতে চেয়েছিলেন এবং কিডনি পর্যন্ত দিয়েছেন, তারপরেও সে পরকীয়ায় জড়িয়েছে। ঘটনার পিছনে আমরা একটু যাই। 2006 সালে এই টুনি যে কলেজ পড়ুয়া ছিল, মালয়েশিয়া প্রবাসী তারেকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এর মধ্যে তাদের পুত্র সন্তানের জন্ম হয়। 2008 সালেই স্বামী অসুস্থ হয়ে পড়ে এবং জানতে পারে তার দুটি কিডনি অচল, 25% বাকি আছে, ডায়ালিসিস করতে হবে। স্ত্রী তার সংসারকে শক্ত হাতে ধরার জন্য এবং স্বামীকে খুব বেশি ভালোবেসে চিন্তা করলেন তাহলে তার সংগ্রাম নতুন করে শুরু, সংসারের জন্য, স্বামীর জন্য, সন্তানের জন্য। সে বুটিক দিল, বিউটি পার্লার দিল, মানে যেভাবে উপার্জন করা, এবং স্বামীকে নিয়ে পারিবারিক সিদ্ধান্ত অনুযায়ী ভারতে তামিলনাড়ুতে চিকিৎসার জন্য সিদ্ধান্ত নিয়ে প্রতি বছরে 2-3 বার যাওয়া আসা করলো এবং চিকিৎসার যে খরচ এই টুনি উপার্জন করতে লাগলো। ধীরে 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 একটা পর্যায়ে গেল এবং লাস্টে ডাক্তার বলল এবার প্রতিস্থাপন করতে হবে, এবং স্ত্রী স্বামীকে কিডনি দিল। দেওয়ার পরে সে সুস্থ হইল। সুস্থ হওয়ার পরেই মা ওয়ার পুতে লাইন ক্রস করলো, তার সবকিছু ভুলে গেল, স্ত্রীর ত্যাগ, সংগ্রাম, লড়াই, ভালোবাসা, সন্তানের প্রতি সবকিছু মা ওয়ার পুতে ভুলে গিয়া আলগা এক বেডির পিড়িতে জড়াইছে এবং অনলাইনে জুয়াও খেলে। বুঝেন মানুষের মানে অমানুষ কত প্রকার। ওরে আবার ওই একটা মামলাতে সে গ্রেপ্তার হয়েছিল, আবার জামিনে আছে, এখন পলাতক। মাওয়ার তার সামনে আইতে না, জনগণ যেহেতু জানিয়া ফেলাইছে তোর সংসার পুন্দায় দিব। চিন্তা করেন এই যে ঘটনা ঘটাইছে, এখন এখান থেকে কি শিক্ষা নিতে পারেন? আমি বারবার বলি আপনাদেরকে, আজকেও আবারও বলছি, বিরক্ত লাগলেও শোনেন। আমি আপনাকে লিখিত বলে দিতে পারি, যদি আপনি সংসারী হন, স্ত্রী কিংবা পুরুষ, মানে মহিলা কিংবা পুরুষ যারাই শুনছেন, ক্লিয়ার কথা, যদি কোনো বেড়া তার ঘরের স্ত্রী ছাড়া অন্য বেডির সাথে হাসাহাসি, ঘষাঘষি, কথা বলা, সময় দেওয়া, চ্যাট করা, সময় এক লং করবে, এমনি এখানে শয়তান আসবে। I love you শয়তান আইসা আপনাদেরকে এক করে দিয়ে আপনার সোনার সংসার, ভালোবাসার সংসার সব বিলীন করে দিবে। আলগা বেডির, কোনো আলগা বেডির সাথে কোনো বেড়া সময় দিয়ে কথা বলা, হাসাহাসি, ঘষাঘষি, চ্যাট করা কোনোভাবেই সময় দিতে পারবে না। দিলেই শয়তান এখানে মাঝখানে হাজির হবে, বাস আপনি আনকন্ট্রোল হয়ে যাবেন, আপনার সোনার সংসার বিলীন হয়ে যাবে। বেডির ক্ষেত্রেও সেম, আপনার স্বামী ছাড়া আলগা বেডার সাথে যাই করবেন, হ্যাঁ, শয়তান এখানে আইসা আপনাকে কন্ট্রোলে নিয়ে নিবে, সোনার সংসারটা বিলীন হবে। এই জায়গা থেকে বাঁচার জন্য পুরুষ এবং নারীর ক্ষেত্রে সঠিক সমাধান এবং কথা নিজের স্ত্রী ছাড়া এবং নিজের স্বামী ছাড়া কারোর সাথে ঘষা মাজা, হাসাহাসি কিচ্ছু করতে পারবেন না এবং সময় দিতে পারবেন না, কোনোভাবেই না। এবার আপনি বলবেন না আমি তো চাকরি করি, পুরুষ সহকর্মী, পুরুষ নারী সহকর্মী আছে, অফিসিয়াল কথা শেষ। আপনি কেমন আছেন, সংসার কেমন চলছে, বাড়তি সুখ দুঃখ, আপনার কাটা কিছু খবর লইতে আপনাকে দায়িত্ব দিছে, এটা দেয় না, এইটা করবেন আপনি শেষ, সোনার সংসার বিলীন হবে, সব যাবে আপনার। এই যে তারেকের কিচ্ছু আছে, ওই যে আরেক বেড়ির লোকে জড়াইছে, সারা বাংলাদেশ জানছে, ওর চেহারা মানুষ জানতেছে, ওরে থুতু দিবে, ওর সন্তান পর্যন্ত বড় হয়ে থুতু দিবে, সমাজ থুতু দিতেছে, মামার পুতের বাঁচার টাইম আছে? তুই করলি কেন? এত বড় ত্যাগ তোর স্ত্রী করলো তোর প্রতি, আর তুই করলেটা কি? তুই এখন জুয়া খেলস, আবার আলাদা বেড়ির লগে দৌড়াস, মামার পুত তুই বালা না হলে তোর এতদিন মাটির তলে থাকতে। সবাই একটু সাবধান থাকেন। এই ঘটনাটা এই কারণে ভাবলাম যে ঠিক আছে একটু আলোচনা করি।